হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি কোম্পানির অরিজিনাল বুরাক গাড়ি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমরা বিক্রি করেছি। এই গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের এই গাড়িটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা করলাম এ টু জেড সমস্ত কিছু ইনশাল্লাহ বিদ্যমান, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাই না। এই গাড়িটা আমরা নিঃসন্দেহে গাড়িটা সান্দি কোম্পানির মধ্যে লেটেস্ট মডেলের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। এবং এই গাড়িটা আমরা অলরেডি সবকিছু কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যখন গাড়িটা আমরা বিক্রি করি আমাদের লোগো এবং স্টিকার লাগানো থাকে। ফাইভ ফোর থ্রি ওয়ান এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। আমাদের পর্দা এবং ক্যানোপি সব কিছু কিন্তু লাগানো হয়ে গেছে। যা হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা যখন আমরা বিক্রি করি, আমরা অরিজিনাল ব্যাটারি আমরা দেখতে পাচ্ছেন, যারা যে ধরনের ব্যাটারি চায় আমরা কিন্তু সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমাদের power plus V I P, Zerin power gold, original king power, new power, S R, সব ধরনের ব্যাটারি কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা এই গাড়িগুলো আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি আমাদের কাস্টমারকে সবসময় সহযোগিতা করার জন্য। এছাড়াও আমরা সান্দি কোম্পানির মিনি টু গাড়ি আমরা এই গাড়িটা এই মুহূর্তে বিক্রি করেছি। এই গাড়িটা যারা চাচ্ছেন এই গাড়িটা আমাদের কাছ থেকে আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটাকে বলা হয় মিনি বুরাক টু। এটা ছয় সিটের গাড়ি, এটা চার ব্যাটারি গাড়ি। আর যেটা বুরাক গাড়ি দেখছেন এটা হলো পাঁচ ব্যাটারি গাড়ি। তো ইনশাল্লাহ এই আমাদের কাছে সব ধরনের গাড়ি পাবেন। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান, এখানে সব ধরনের গাড়ি ইনশাল্লাহ বিক্রি করা হয়। এখানে mini Burak one, mini Burak two, তারপরে সব ধরনের গাড়ি কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এখানে আরেকটা গাড়ি আমরা এই মুহূর্তে বিক্রি করেছি, এটা হলো সান্দি কোম্পানি মিনি বুরাক। হ্যাঁ, মিনি বুরাক এই গাড়িটাও আপনারা যদি চান এই গাড়িটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ অরিজিনাল গাড়িগুলো কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে বিক্রি করে। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখতে পারলেন প্রত্যেকটা গাড়ি আমরা যখন বিক্রি করি আমাদের কিন্তু আমাদের লোগো যে ফাইভ ফোর থ্রি টু, এটার লোগো সিল নাম্বার, এই সিল নাম্বারেও আমাদের গাড়িটা আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে। ইহা ছাড়া আমাদের এই বুরাক গাড়ি, মিনি বুরাক গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও যাবে। আরেকটা গাড়ি আমরা বিক্রি করেছি, এটা হলো মিনি ওয়ান গাড়ি। হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো মিনি ওয়ান গাড়ি ফাইভ ফোর থ্রি জিরো। এই গাড়িটাও আমাদের চলে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের আজকে অনেকগুলো গাড়ি ইনশাল্লাহ বিক্রি হয়েছে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আশরাফ এন্টারপ্রাইজ চেষ্টা করে সর্বোচ্চ মানের সহযোগিতা করে কাস্টমারকে সহযোগিতা করার জন্য, কারণ কাস্টমার যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি কাস্টমারকে আমরা সে আমাদের কথা এবং কাজে মিল রাখার জন্য। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে বলছি, আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি বিভিন্ন প্রাইসে আছে। তো আপনারা প্রাইস অনুযায়ী আপনারা বিভিন্ন মডেলের গাড়ি এক জায়গায় আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। এক একটা গাড়ি এক লক্ষ ষাট, পঁয়ষট্টি, সত্তর, দুই লক্ষ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন মডেলের গাড়ি বিভিন্ন প্রাইসে। তো সেই হিসাবে আপনারা চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে সেই প্রাইসটা জেনে শুনে দেখে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।